হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, Dhaka Regency hotel and resorts থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারিবেন। এটি একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, বেতন কত, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন, Dhaka Regency hotel and resorts থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। Dhaka Regency hotel and resorts নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটির হিউম্যান রিসোর্সের বিভাগ ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 15ই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 14ই জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্ধারিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শেষ হবে 14ই জানুয়ারি 2025 তারিখ। Official website dhakaregency.com। পদের নাম ম্যানেজার, বিভাগ হিউম্যান রিসোর্সেস। শিক্ষাগত যোগ্যতা হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্টে BSc, business administration MBA, human resources management MSc। অন্যান্য যোগ্যতা জাতীয় শ্রম আইন ও HR বিভাগের কাজের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 10 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা নিকুঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রদান করা হবে। আবেদনের শেষ সময় 14ই জানুয়ারি 2025। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবসময়। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।